সুতোর কাজ করা এটা নিলাম। অ্যাকচুয়ালি এই শাড়িটা না নিলাম, এটা হচ্ছে তাহলে বাসনার জন্য, মানিকের জন্য। আর মানে এই গত দুদিন এতটা সময় খারাপ গেছে, বা প্রদীপের ফোনে ফোন আসে যে তোমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, মানে তখন আমরা কি অবস্থায় আছি সেটা আর দেখার মতন নেই। মানে দিয়ে বাবাকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলাম ওই যে পুষ্পা যেখানে ভর্তি ওই হসপিটালে এমার্জেন্সিতে। দিয়ে মাম্মাম এটা আনতে গেছিল,
দে না, দাও।
দেখেছো মাম্মাম তোমার জন্য কি আনতে গেছিল, তুমি খুশি হয়েছো?
পড়বে পড়বে সোনাটা পড়বে।
তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? লাইটগুলো জ্বালাই।
এই এরোপ্লেনটা আকাশে উড়ে উড়ে চলে যাবে।
দেখেছো মাম্মাম তোমার জন্য একটা কত বড় এরোপ্লেন এনে দিয়েছে।
এই এরোপ্লেনটা আকাশে উড়ে উড়ে চলে যাবে।
ব্লগটা বিকেল থেকে শুরু করব, শুরু করব করে আর শুরু করা হলো না। তো বিকেলবেলা হঠাৎ করে পাপানের একটু জ্বর এসে গেছিলো বলে না আর মানে ভালো লাগছিল না। তারপরে গেলাম হচ্ছে একটুখানি বাজারে, ওকে জ্বরের ওষুধ টষুধ দিয়ে, এখন জ্বরটা কম আছে কিন্তু গাটা গরম আছে বুঝছো। আর কি বলো তো, মানে এই গত দুদিন এতটা সময় খারাপ গেছে বা এতটা মানে কি বলবো, তো কাল রাত্রিবেলাও রাত 2টো পর্যন্ত, বোধহয় 2:30টায় আসলাম না বাড়িতে, রাত 2:30টার সময় হসপিটাল থেকে বাড়ি আসলাম।
হুম।
গত পরশু দিনও সেম 2টোর সময় বাড়ি আসলাম। তোমরা আগের দিনের ব্লগে দেখেছো যে আমরা গেলাম কেএফসিতে খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম, মানে পুষ্পা, পরিতোষ, আমি, প্রদীপ সবাই মিলে। তারপরে বাড়ি এসেই মানে পরিতোষটা বাড়ি চলে গেছে, আমরা বাড়িতে জাস্ট ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তখন পরিতোষ ফোন করেছে যে পুষ্পা হার্ট ফেল করেছে। মানে তখন আমরা কি অবস্থায় আছি সেটা আর দেখার মতন নেই। মানে আধ ঘন্টা আগে একসঙ্গে বাজার করলাম, এত মজা করলাম, মানে ওই কথাটা শুনলে কি হতে পারে মানুষের মনে ভাবো। মানে কোনো রকমে আমরা দৌড়ে বেরিয়ে গেছি, পরিতোষ পুষ্পাকে নিয়ে বেরিয়েছে গাড়িতে করে, মানে দম টম পুরো আটকে গেছিলো, মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছিলো। দিয়ে কোনো রকমে মানে আমাদের বাড়ির সামনে থেকে আমি গাড়িতে উঠে পড়লাম, ওদের বাড়িতেও কেউ ছিল না, পরিতোষ ড্রাইভ করছে আর প্রদীপ পেছনে বাইক নিয়ে। মানে যে কীভাবে আমরা হসপিটালে গেছি ওই রাত 10:30 10:45টার সময়। আর সবার প্রথম মানে এমার্জেন্সি কিছু হলে আমাদের বাড়ির খুব কাছেই হসপিটাল, মানে বর্ধমান মেডিকেল কলেজ, তো ওটাই অপশান। ওখানকার এমার্জেন্সিতে নিয়ে গেছে। এবার নার্সিংহোমের ডাক্তার থাকে কি থাকে না, প্রচুর নার্সিংহোম থাকে, এবার কোথায় নেবো সেটাও একটা টেনশনের ব্যাপার। এই জন্য ওখানেই নিয়ে গেছি। এমার্জেন্সিতে গিয়ে মানে ওখানকার ডাক্তার বললো যে না, হার্ট ফেল করেনি, কিন্তু শ্বাসনালীতে অ্যালার্জেটিক প্রবলেমের জন্য শ্বাসটা আর কি বন্ধ, মানে শ্বাসনালীটা চেপে গেছিলো বা এরকম কিছু হয়েছে, অ্যালার্জেটিক মানে অ্যালার্জির কারণে ব্যাপারটা হয়েছিল। তো যাই হোক মানে আমরা একটু নিশ্চিন্ত হলাম যে না, হার্ট ফেল না, দিয়ে ওখানে অক্সিজেন দিতে হবে, নেবুলাইজ করতে হবে, অনেক কিছু বললো। তো এবার আবার ওখান থেকে বার করে মানে আমাদের বাড়ির কাছেই আরেকটা নার্সিংহোম আছে, ওখানে নিয়ে গেলাম রাত্রিবেলায়, তখন বোধহয় 12টা মতন বাজে, তাই না? ওখানকার এমার্জেন্সিতে ভর্তি করা হলো, ভর্তি করে আধ ঘন্টার মধ্যে মোটামুটি ঠিক হয়ে গেলো, অক্সিজেন টক্সিজেন দেওয়া হলো, তারপরে ভর্তি রেখেছিল। মানে সেদিন সারা রাত ছিল, গতকাল সারাদিন ভর্তি ছিল, এই আজকে একটু আগে জাস্ট প্রদীপ বাড়ি নিয়ে আসলো, তাই না? মানে ছুটি হলো, বাড়ি নিয়ে আসলো।
হুম।
তার মধ্যে আবার কি হয়েছে, পুষ্পা ভর্তি রয়েছে মানে গত পরশু দিন থেকে হসপিটালে, কালকে রাত্রেবেলায় হঠাৎ করে রাত 11টার দিকে, ওই মানে গতকাল রাতেও ঠিক ওই 11টার দিকেই ঘটনাটা, হট করে প্রদীপ কম্পিউটারে কাজ করছে, বা প্রদীপের ফোনে ফোন আসে যে তোমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে। মানে তখন কি হতে পারে ভাবো, মানে আমি না মানে প্রদীপের হ্যালো বলা শুনে না আমি বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে, যে কি, আমি দৌড়ে গেছি ওর কাছে, দিয়ে আমি পাশে দাঁড়িয়ে শুনছি। এবার মানে সেই গা হাত পা কীরকম হতে পারে বলে একটা অ্যাক্সিডেন্টের খবর শুনলে। তো প্রদীপের ওরকমই অবস্থা, ও হাফ প্যান্ট পরেছিল একটা, সেইটা পরেই মানে কোনো গাড়ি বার করে পাশের বাড়ির দাদা, আরেকটা দাদা ছিল, দাদাকে ডেকে নিয়ে আমরা গেলাম। গিয়ে দেখছি আর কি, মানে দূর থেকে দেখতে পাচ্ছি যে পুলিশ টুলিশ পুরো ঘিরে রয়েছে বাবাকে, করে রয়েছে। এমনি প্রদীপ আবার ফোন করে জিজ্ঞাসা করলো যে কোন মানে ঠিক আছে তো, বেঁচে আছে তো, এটা আর কি জানার জন্য। বললো না ঠিক আছে আপনারা আসুন। দিয়ে গেলাম, মানে একটা লরি, 10 চাকার লরির সঙ্গে রাত্রেবেলা বাবা না বুঝতে পারেনি আর কি, লাইট দেখতে পায়নি ঠিকঠাক করে। লরিটা দাঁড়িয়েছিল, বাবা ভাবছে লরিটা চলছে, মানে রাতের দিকে তো, দিয়ে মানে ধাক্কা খেয়ে গেছে গিয়ে, মানে অনেকটাই ভালোই মানে কি বলবো, গাড়িটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। গাড়িটার আমি তোমাদেরকে একটুখানি ছবি দেখালে তোমরা বুঝতে পারবে যে গাড়িটার কি পরিস্থিতি হয়েছে। কিন্তু ওই যে ভগবান আছে মাথার উপরে, আর কপালটা হয়তো ভালো, বাবার আয়ু আছে বলেই, মানে নাহলে ওই অ্যাক্সিডেন্টে এতটা সুস্থ থাকার কথা না, প্রত্যেকে সেটাই বলছে। বাবার মাথায় হেলমেট ছিল অবশ্যই, হেলমেটের কারণে মাথায় কিছু হয়নি, বাবা ছিটকে পড়ে গেছিলো 10 মিনিট মতন, মানে 10-15 মিনিট মতন পুরো সেন্সলেস ছিল। ওখানকার লোকাল লোকজন মানে তারপরে যেটা হয় প্রাইমারি একটা ট্রিটমেন্ট দিয়ে, একটা রিও দাদার একটা তোমার, দাঁড়াও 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 দাঁড়াও, এটা তোমার আর এটা রিও দাদার। এটা ঝাল, এটা গরম, দেখো হাত দাও, এটা ঝাল, এটা কেক না, এটা রিও দাদার জন্য এনেছি।
আমাকে এটা খুলে রাখো, কি আছে এখানে?
হ্যাঁ এই দেখো, এটা এগুলো ঝাল এগুলো বাবা।
ঝাল কিন্তু ওটা খেতে পারবে না তুমি, ওটা নাও।
আর তোমার জন্য এটা এনেছি,
একটা স্মাইলি আছে দেখো এটা।
স্মাইলি না, একটা সুন্দর পুতুল আছে, দিদুনকে বলো খুলে দিতে, দিদুনকে বলো।
খুলে দাও।
রুটিটা খাওয়া হয়ে গেছে, খুশি হয়েছে?
যাও ঘরে যাও।
যা খেয়ে নাও। কতদূর বলেছি জানি না, সব গুলিয়ে গেছে। যাই হোক, তারপরে বাবাকে কোনো রকম ওখান থেকে তুলে নিয়ে আসলাম। গাড়িটা আনার মতন পরিস্থিতি ছিল না, ওখানেই পুলিশ বললো যে এখানেই রেখে দিন, কোনো অসুবিধা নেই। দিয়ে বাবাকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলাম ওই যে পুষ্পা যেখানে ভর্তি ওই হসপিটালে এমার্জেন্সিতে। দিয়ে ওখানে আবার বাবার ট্রিটমেন্ট হলো, সব এক্স রে, বুকের বা সাইডে পাঁজরে লেগেছে, হাঁটুতে লেগেছে, এই জায়গাগুলো মানে এরকম করে গিয়ে ধাক্কা খেয়েছে, তো সেসব এক্স রে টেক্সরে হলো। তো কোনো ফ্র্যাকচার হয়নি, বুকের পাঁজরটা একটুখানি আর কি সমস্যা হয়েছে, তো সেটার জন্য ওষুধ ইঞ্জেকশান রাত্রেবেলা এমার্জেন্সিতে যা যা করার সব করে বাবাকে ছেড়ে দেয়। তো 2টোর দিকে বাড়ি নিয়ে আসি বাবাকে, এনে বাবাকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওষুধ টষুধ দিয়ে মানে শোয়ানো হয়। যাই হোক, আজকে বাবা ভালো আছে, কোনো অসুবিধা নেই।
বুকটা একটু ব্যথা করছে, কিন্তু ওটার জন্য আলাদা ডাক্তার দেখাতে হবে, হাড়ের ডাক্তার। আর তো যাই হোক, মানে সুস্থ আছে পুরোপুরি, কোনো অসুবিধা নেই, এটাই তো এখন একদমই মানে ঠিকঠাক আছি। তো গত দুদিন ভীষণ মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম, তো মানে <laughs> কীরকম একটা যেন এখনো বলছি তো আমার না বুকটা ধড়ফড় করছে যে কি একটা হয়ে গেছিলো পরিস্থিতি,
এরকম
মানে কি একটা হয়ে গেছিলো, বুকটা এখন আমার ধড়ফড় করছে, মানে আমি কাঁপছি কথা বলতে গিয়ে। তো যাই হোক, এই বিকেলবেলা থেকে সব কিছু মোটামুটি স্টেবল, সব ঠিক আছে। আজকে হচ্ছে রিওর জন্মদিন, আর রিওর মা হসপিটালে ছিল। যাই হোক, সারাদিন অনেক কিছু প্রসেসিংয়ের পরে আজ বিকেলবেলায় ছুটি দেওয়া হলো, যে বললাম তো নিয়ে এসছে। তো সন্ধ্যাবেলা ওদের বাড়িতে একটু সৎসঙ্গের আয়োজন হয়েছে, তো ওর জন্মদিনে সৎসঙ্গই দেওয়া হয় প্রত্যেক বছরই। তো এই বছরও সেরকমই, মানে খুব মন খারাপ হয়ে যাচ্ছিলো রিওর মায়ের যে কি হবে জানি না, এরকম ভর্তি, ডাক্তার বলেছিল আজকেও ছুটি দেবে না, তো বলে কয়ে ছুটিটা দেওয়ানো হয়েছে। খুব কান্নাকাটি করেছে যে আমাকে আজকে ছুটি দিন, আমি এসে আবার দেখিয়ে যাবো চেম্বারে। তো যাই হোক, এখন মোটামুটি সব ঠিক আছে। এখনই আমরা শাড়ি পরে যাবো রিওদের বাড়িতে। এবার তার আগে যেহেতু রিওর জন্মদিন, একটা গিফট তো আনতেই হয়, তাই না? কত কিছু বলে ফেললাম আসলে, এই গত দুদিন ব্লগ বানাইনি তো, যে এত কিছু ঘটে গেছে, তো আর ব্লগটাও সেরকমভাবে সারাদিন শুরু করতে পারিনি এই সব ঝুট ঝামেলার জন্য।
এটা খেলনা।
তো ভাবলাম চলো একটুখানি কি হয়েছে গত দুদিন সেগুলো বলেই একটু ব্লগটা শুরু করি। একটা ছোট ব্লগ তোমাদের জন্য শেয়ার করব, প্লাস আমাদের সৎসঙ্গও দেখতে পাবে তোমরা একটু একটু আমাদের বাড়িতে। সেটা ও এটা কি বেরিয়ে গেল, ও হো রিওটা বেরোনোর আগে এটা বেরোলো, আবার রিওটা কিনতে গিয়ে আবার এখান থেকে এটা হচ্ছে মানিকের জন্য একটা শার্ট নিলাম। দেখো এটা টার্টেলের না,
আমার জন্য কি শার্ট নিয়েছো?
হুম।
তোমার জন্য নিয়ে নি এখনো, তোমার জন্য আনতে যাবো কালকে। এটা হচ্ছে মানিক কাকার জন্য এনেছি। এটা হচ্ছে মানিকের জন্য একটা শার্ট নিলাম। দেখো খুব সুন্দর বলো শার্টটা, ভীষণ মানে একটা ভালো কোয়ালিটির শার্ট, সফট। তো এই শার্টটা হচ্ছে নেওয়া হয়েছে মানিকের জন্য। আসলে কদিন আগে মানিকেরও বার্থডে ছিল, তো সেদিন মানে সেদিন আমি খুব অসুস্থ ছিলাম, তাই না? তো সেই জন্য কিছু ওর জন্য কেনা হয়েছিল না। তো এবার ওই হয় না বাজারে যাই কেনা হয় না, কিছু না কিছু করতে গিয়ে না গন্ডগোল হয়ে যায়।
কালকে আমার একটা জ্বর এসেছিল।
তো আমি ভাবলাম যে বার্থডে নয়, এবার যেহেতু পুজোর কেনাকাটা হচ্ছে তো একবারে এটা নিয়ে আসলাম মানিকের। তো মানিকের জন্য যেহেতু নিলাম, বাসনা কেন বাদ যায়, তাই না? তো এটা বাসনা পুজোতে পড়বে, এরকম এই শাড়িটা নিলাম। আর আমি এমন একটা মানুষ, আমার শাড়ির মধ্যে কোনো নতুনত্ব থাকে না, আমার শুধু এই শাড়িগুলো পছন্দ হয়।
আরে ওটার জন্য কি কালার আছে?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা নিয়েছি বাসনার জন্য। আমার তো শুধু এইসব জিনিসই পছন্দ হয়, তোমরা জানো, মানে আমি নিজেও এগুলো পরি, আমার না কারোর জন্য কিনতে গেলে মনে হয় কি এইগুলোই কিনি, অন্য কিছু পছন্দ করবে কি করবে না। এই একটু লাইটটা কম হয়ে গেছিলো, এই লাইটের মধ্যে মানে নাহলে তো শাড়িটা ভালো বোঝা যায় না। এই দেখো কালারটা আমার ভীষণ ভালো লাগলো, আর বাসনাকে ভালো লাগবে। এটা বাসনাকে ভালো লাগবে না মা? এটা বাসনাকে ভালো লাগবে না শাড়িটা? এটা হচ্ছে, হ্যাঁ
কালারটা ভালো লাগছে।
এটা বাসনা মিমির জন্য এনেছি। আর এটা রানিংয়ে ব্লাউজ পিস আছে, আর এটা হচ্ছে আঁচলটা।
এই শাড়িটা কার?
এটা হচ্ছে না একটুখানি ওই মেরুন কালার, মানে রেডও নয় আবার খয়েরিও নয়, মানে একটু লাল খয়েরি যেটাকে বলে সেই। এই সিল্কটাই নিলাম, যেহেতু পুজো, পুজোতে পরবে সিল্কটাই বেটার।
ভালো লাগছে শাড়িটা?
হুম, ভালো, দারুণ শাড়ি।
মানে আমার তো খুব পছন্দ হয়েছে। আবার জানি না বাসনার কতটা পছন্দ হবে, তো পছন্দ করে আমি যেগুলো পরি বলে দিদি তোমার শাড়িগুলো খুব ভালো লাগে, তো ভাবলাম তাহলে চলো আমার মতোই একটা নিই, তো এই জন্য এই শাড়িটাই নিলাম। এটা হচ্ছে তাহলে বাসনার জন্য, মানিকের জন্য, আর এইবারে দেখায় বার্থডে বয়ের জন্য। বার্থডে বয়ের জন্য কি নিলাম। ও আচ্ছা, আরেকটা শাড়িও তো রয়েছে, এটাও দেখানো হলো না। এই দেখো, ওটা নিতে গিয়ে না আবার মানে ওই শাড়িটা দেখাতে গিয়ে অনেক রকম শাড়ি দেখাচ্ছিল, তার মধ্যে আবার এই শাড়িটা আমার খুব পছন্দ হলো। এটা কি বললো যে কি মানে তাঁত কি বললো ভুলে গেলাম, যাই হোক একটা কিছু একটা আছে, মানে এটা একটু ওই ট্র্যাডিশনাল শাড়ি টাইপেরই আর কি। ভালো লাগছে শাড়িটা। এই শাড়িটা, এইটা হচ্ছে ভেতরটা কি কালার বলবো, এটা বেগুনি কালারই তাই না? বেগুনি কালারের মধ্যে দেখো সুতোর কাজ করা,
হুম হুম।
সুন্দর। এই শাড়িটা নিলাম। অ্যাকচুয়ালি এই শাড়িটা না নিলাম আমার মায়ের কথা ভেবে, মানে আমি পরবো, পরে আমার মাকে দিয়ে দেবো শাড়িটা। এই শাড়িটা আমার মা খুব পছন্দ করবে, ভাল লাগবে মাকে পরলে। প্রদীপ বললো যে মাকে ভাল লাগবে, তো এই জন্য নিলাম। মানে আমাদের মা মেয়ে দুজনেরই হয়ে যাবে, আমি একবার পরবো, মা পরবে, তো এই জন্যই নিলাম শাড়িটা। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। একদম সফট কোয়ালিটি শাড়িটাও। তো দুটো শাড়ি নিয়ে নিলাম। আর আমার জন্য বলছিল, কিন্তু আজকে আর একদমই টাইম ছিল না, এক্ষুনি রেডি হয়ে যেতে হবে, রিওদের বাড়ি শুরু হয়ে যাবে সৎসঙ্গ, জানো তো। আমি এই যে এইটা নিলাম রিওর জন্য। আর খুলে আর দেখাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ, মানে আমি জাস্ট এমনি দেখাচ্ছি।
খুলছো কেন? এটা উপর থেকেই বোঝা যাচ্ছে তো।
সুন্দর একটা দেখো, দেখো একদম হোয়াইটের মধ্যে একটু নতুনত্ব ডিজাইন, এই যে যেরকম ব্ল্যাক কালার ইয়ে দিয়ে এই টি শার্টটা নিলাম। আর সেটা হচ্ছে বার্থডে বয়ের গিফট। আর একটু ব্যাপার, আর হচ্ছে ওর জন্য দুটো ইয়ে নিলাম, ওই ভেজ ইমি অমরা থেকে পাপানের জন্য আবার ওই একটা কিনতে ঢুকেছিলাম কেক, আর তো ভাবলাম তাহলে রিও খেতে ভালোবাসে, ওর জন্য আমি দুটো নিয়ে নিলাম। তো এখনই চলে যাবো। চলো শাড়িটা পরে রেডি হয়ে নিয়ে, মানিক আর বাসনাও আসছে এখন, ওরাও যাবে ওদের বাড়িতে, তো রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে একবারে।